বিচিত্র সাদ রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির বলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চিনির পুতুল জড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খাই সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাচে দেরি ইচ্ছে করে লেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে গালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটিকেও পায়ে মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরাই না সাপ জামা ধুয়ে দিতে চাই না ধুলোবালি ইচ্ছে করে আমি হতে এম যদি বাবুদের ওই ফুল বাগানের মালিক একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি চেয়ে পথে পাকড়ি পরে পাহাড় ওলা যায় আধার লোক বেশি না চলে গ্যাসের আলো মিট মিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগে